খোলা পরিবেশে ধূমপানের বিরুদ্ধে স্বাস্থ্য দপ্তরের টোবাকো সেল অভিযান চালাচ্ছে। টোবাকো সেলে আছেন রামকৃষ্ণ হিমব্রত ও মিঠুন চন্দ্ররা। অথচ যে গাড়িতে অফিসাররা দিব্যি ঘুরছেন সেই গাড়ির পলিউশন ইন্স্যুরেন্স ফেল। অবাক কাণ্ড কোচবিহারে। টোবাকো সেলের কর্তাদের কি কোনো দায়িত্ব নেই? যারা নিজেরা জরিমানা করেন তারা কি তবে আইনের ঊর্ধ্বে? তাদের স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা এমন গাড়ি চড়ে শহরের মধ্যে ঘুরে ফাইন করছেন, সেই গাড়িটির বৈধ কাগজ নেই। এমন গাড়িতে চেপে কার্যত টোবাকো সেলের কর্তারা কি করে ঘুরছেন? এই আধিকারিকরা কি নিজেরাই নিয়মকে তোয়াক্কা করছেন না? কোচবিহার শহরে হানা দিচ্ছে টোবাকো সেল, তবে চোখের আড়ালেই চলছে ধূমপান। সেলের কর্তারা নিজেদের ইচ্ছা মতো বসিয়ে যাচ্ছেন জরিমানা। কাউকে জরিমানা করছেন দুশো টাকা, আবার কখনো তারা জরিমানা করছেন পঞ্চাশ টাকাও। একই আইনে কেন এমন ভেদাভেদ, তা নিয়ে টোবাকো সেলের কর্তাদের ভূমিকা প্রশ্ন উঠছে কোচবিহার শহরে।
বাড়ি যাই স্যার।